আজকে নিয়ে চলে এসেছি ইলেকট্রিক দই মেকার দিয়ে সত্যি কি দই হয় নাকি সেটা দেখানোর জন্য। ইলেকট্রিক দই মেকার এখন অনলাইনে খুবই জনপ্রিয় একটি জিনিস। যে কোনো জায়গায় আপনি ঢুকলেই দেখবেন ইলেকট্রিক দই মেকারের অ্যাড চলছে। তো আজকে সেটারই ট্রাই করব। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি প্যানে এক লিটার দুধ দিয়ে দিলাম, এটা আড়ং ব্র্যান্ডের দুধ। এক লিটার দুধকে আমি এখন জাল করে নেব খুব ভালোভাবে। এটাকে জাল করতে করতে এক কেজি দুধকে আধা কেজি পরিমাণ করে নিতে হবে বা আরেকটু বেশি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা অনবরত লাড়তে হবে, সর পড়তে দেওয়া যাবে না। যখন দুধটা খুব ভালোভাবে শুকিয়ে আসবে তখন এই যে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। এটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। তারপর দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি এখনও চিনি ব্যবহার করিনি। এই যে এখন আমি চিনিটাকে ক্যারামেল বানিয়ে তারপর ব্যবহার করব, তাহলে দইয়ের পারফেক্ট কালারটি আসবে। যে ক্যারামেল বানানোর পর সেই ক্যারামেলের উপরে আমি গরম দুধ ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে বলক উঠছে। এই কাজটি খুব সাবধানে করতে হবে। এরপরে এই ক্যারামেলটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সম্পূর্ণ ক্যারামেল গলে যাবে যখন, তখন সবগুলো দুধের মধ্যে ঢেলে দিতে হবে। নিজে দেখুন কি সুন্দর পারফেক্ট একটি দুধের কালার চলে এসেছে। এখন একদম পুরো আমাদের বাজারে কিনে খাওয়া দইয়ের মতো কালার হয়ে গেছে। এখন চলুন ইলেকট্রিক দই মেকারটা দেখাই আপনাদের। এই যে উপরে একটি ঢাকনা, তার নিচে আরেকটি ঢাকনা, আর এরকম একটি স্টিলের বাটি পাবেন। আর এই যে মেশিনের তারটি, এটা আপনারা সুইচ দিয়ে চালু করে নেবেন। এখন চলুন, এই যে দই বানানোর জন্য অবশ্যই অল্প একটু দই প্রয়োজন হয়, এটা মিষ্টি দই। এখানে আমি কিছুটা দুধ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সেই ইলেকট্রিক দইয়ের মেকারের বাটিটার মধ্যে একটুখানি দই ঢেলে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এরকম করে দিলাম। এতে করে দইটা খুব ভালোভাবে জমে যাবে। এখন বাকি এরকম করে আঙুল চুবিয়ে দেখতে হবে। যখন আপনার আঙুলটি ওইখানে গরম সহ্য করতে পারবে তখন আপনি এখানে ওই যে দই মিক্সটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। আর উপরে বাবলগুলো উঠলে আপনার দইটি উপর থেকে দেখতে খুব সুন্দর লাগবে। এই যে সম্পূর্ণ দইটি আমি ঢেলে দিলাম, একদম পারফেক্ট এক বাটি দই আমার হয়েছে দুধের পরিমাণ। তারপরে এই যে আমি বাটিতে খুব সুন্দরভাবে মেকারটার মধ্যে বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই যে কারেন্টের লাইনটি দিয়ে দিলাম। ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি লাইট, লাইটটা জ্বলে উঠেছে। এখন এভাবে আমি রেখে দেব প্রায় ছয় থেকে সাত ঘন্টা। আমি এটাকে সন্ধ্যা রাতে বসেছিলাম এবং ভোর রাতে উঠে এই যে দেখুন ভোর রাতে আমার দইটি হয়ে গেছে।
একদম পারফেক্ট দই হয়েছে। এখন এটা একটু ফ্রিজে রেখে দিলেই খুব সুন্দরভাবে জমে যাবে। তাই আমি বলবো খুব সহজেই খুব দ্রুত দই মেকার দিয়ে দই তৈরি করার জন্য এটা একটা পারফেক্ট দই মেকার। যাদের দই জমে না তাদের জন্য এটাই প্রয়োজন। এই যে দেখুন কি সুন্দর দইটি হয়েছে। তাই খুব অল্প টাকার মধ্যে আপনারাও চাইলে এই মেশিনটি কিনে নিতে পারেন।